তিনি নিজে নীরব থাকলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্ভাব্য নতুন সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুলের নাম নানান জায়গায় দেশের জোরে সোরে উচ্চারিত হচ্ছে। তা নিয়ে বাজার গরম হলেও এখন পর্যন্ত এর কোনো ভিত্তি নেই, কারণ বিসিবির গণতন্ত্র অনুযায়ী বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের দেশের সর্বোচ্চ ক্রিকেট প্রশাসনের সভাপতি হওয়ার কোনো সুযোগই নেই। সভাপতি হতে হলে আগে তাকে বিসিবির পরিচালক হতে হবে। পরিচালক হওয়ার পূর্ব শর্ত হল সংস্থার কাউন্সিলর তথা ভোটার হওয়া। দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়া প্রবাসী এবং আইসিসির চাকুরে আমিনুল কোনো ক্লাব, সংস্থা বা নানা কৌটার অধীনের বিসিবি কাউন্সিলর নন যে চাইলেই তাকে বিসিবির পরিচালক করে আনা যাবে। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত পাল তাই আমিনুলের সভাপতি হওয়া নিয়ে প্রচারণায় বিস্মিত। বুলবুল ভাইয়ের সাংবিধানিক কোনো সুযোগই নেই, আগে তো তাকে কাউন্সিলর হতে হবে। তারপর আমিনুলকে ঘিরে এমন প্রচারে তার নিজেরও করণীয় আছে বলে মনে করেন দেবব্রত। ওনার বিষয়টি জানা থাকার কথা, চুপ না থেকে বিষয়টি তার নিজেরই পরিষ্কার করা উচিত। গত বছরের পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় যে দুজনকে পরিচালক বানিয়ে বিসিবিতে আনা হয়, তাদের মধ্যে পরে সভাপতি নির্বাচিত ফারুক আহমেদ সাবেক অধিনায়কদের কোটায় আগে থেকেই বিসিবির কাউন্সিলর। তার সঙ্গে নাজমুল আবেদিন ফাহিম বাংলাদেশ ক্রীড়া জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় কাউন্সিলর। কাউন্সিলর হওয়ার কারণেই তাদের হুট করে এনএসসির কোটায় বিসিবিতে পরিচালক করে আনা গেছে, কিন্তু আমিনুলের ক্ষেত্রে সেই সুযোগ নেই একদমই। এখন বিসিবির গঠনতন্ত্রের তেরো অনুচ্ছেদের তেরো দশমিক দুই ধারার চার নম্বর উপধারায় পরিষ্কারভাবে উল্লেখিত আছে, জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাধারণ পরিষদের সকল কাউন্সিলর ক্যাটাগরি এক, ক্যাটাগরি দুই ও ক্যাটাগরি তিন সদস্যদের মধ্য হইতে মনোনীত। এই মুহূর্তে ঢাকায় অবস্থান করা আমিনুলের সঙ্গে এই বিষয়ে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। মিজান রশিক, কালের কণ্ঠ।